ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে শিখে যাবেন একটি ডিভাইডার সালোয়ার কিভাবে কাটিং করতে হয়। তো এই নিয়মে কিন্তু আপনারা প্লাজো সালোয়ারও কাটিং করতে পারবেন, ঠিক আছে? নিয়মটা একই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে কাপড়টা এভাবে দুই বাস দিতে হবে, তারপরে আবার ডাবল করে দিতে হবে, মানে চারটা বাস হতে হবে আর কি। কাপড়টা দুইটা পার্টের এভাবে চারটা বাস হবে। তো তারপরে আমরা প্রথমত যেটা করব সেটা হচ্ছে, এই যে কাপড় যদি আঁকা বাঁকা থাকে, প্রথমে এভাবে সমানভাবে একটা দাগ দিয়ে নিয়ে এখানে পায়ের মুহুরি ভাঙ্গার জন্য এখানে দেখেন 2 ইঞ্চি নিচি। তো কাপড় যদি অনেক সময় দেখা যায় কাপড় কমান লম্বায় ছোটো হয়, তো নিচের দিকে জোড়া দিতে হবে, সেজন্য আগে লম্বার দিকে মেপে নেবেন। তো এখানে লম্বার মাপ দিয়ে তারপর 2 ইঞ্চি নিচে এলাস্টিকের জন্য। তারপর আমরা হাইয়ের মাপটা দিচ্ছি। হাই হচ্ছে আমাদের 13, 13 মানে 26 আর কি। তো এটা আপনারা এটা বডি অনুযায়ী হয়ে থাকে। আর সবচেয়ে ভালো হয় আপনাদের পুরানো একটা সালোয়ার যদি থাকে সেটার হাই মেপে নেবেন আর কি, এলাস্টিক থেকে হাই পর্যন্ত কতটুকু মাপ আছে, সিঙ্গেলে কতটুকু আছে এই অনুযায়ী নিয়ে নেবেন। তো দেখেন এখন হচ্ছে পায়ের মুহুরিটা আমরা মাপ দিচ্ছি, আপনারা আপনাদের মুহুরি অনুযায়ী দিয়ে নেবেন। আমরা 13 দিচ্ছি, তো আপনারা চাইলে 14 15 দিতে পারেন ডিভাইডেড সালোয়ারে। 14 15 পর্যন্তই হয়, 16 হয় সর্বোচ্চ, এর বেশি না, এর বেশি হলে প্লাজোর মতো দেখা যাবে। তারপরে এই যে হাইয়ের শেপ দিয়ে, এই শেপ স্কেল অবশ্যই আপনারা একটা কিনে নেবেন। শেপ দিয়ে কাটিংটা করলে হয় কি, এভাবে রাউন্ড করে সেলাইটা দিলে বসতে উঠতে বসতে মানে সেলোটা টান হবে না। আর চাইলে আপনারা একটা কল্লিও লাগাই দিতে পারেন, ছোটো কল্লি, তাহলে আরও ভালো হয়, বসতে অসুবিধা হয় না। তো এভাবে আমরা কাটিং করে নিচ্ছি। এখানে আমরা 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি, 1 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় নিচ্ছি হাইয়ের এই নিচে থাইয়ের এদিকে। আর হাইয়ের এদিকে নেবেন হলো হাফ ইঞ্চি, এখানে কিন্তু আবার 1 ইঞ্চি নেওয়া যাবে না, এখানে কিন্তু আমরা 1 ইঞ্চি এক্সট্রা জাস্ট সেলাই করার জন্য হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো দেখেন এই যে আমাদের কাটিং কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাটিং করে নেবেন, খুব সহজ। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।